বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় দুই ব্যক্তিকে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ আশি জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। গত বুধবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে নিহতদের স্বজনরা মামলা দুটি করেন। এর মধ্যে রাজধানীর রামপুরায় আমির হোসেন নামে এক ব্যক্তি গুলিতে নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ চব্বিশ জনের নামে হত্যার মামলা করা হয়। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আফনান সুমি আদালতে নিহতের স্ত্রী আন্নি মামলাটি করেন। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে অভিযোগের বিষয়ে পিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছেন। অপর আসামিদের মধ্যে রয়েছেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক রাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আওয়ামী লীগের দপ্তর সম্পাদক কামরুজ্জামান পলাশ।